আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকের ক্লাসে আমরা কোন স্থান থেকে পড়া শুরু করব এবং কোন স্থানে পড়া শেষ করব। আজকের ক্লাসে আমরা ইয়া জাইনাবু হাল হাযা ইনকাদুকি এই প্রশ্ন থেকে শুরু করব এবং হাল আখুকা তিলমিযুন যাকিয়ুন এই প্রশ্নের উত্তর দিয়ে আজকের ক্লাস আমরা শেষ করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ইয়া জাইনাবু অর্থ হলো হে জাইনাব, হাল হাযা অর্থ হলো ইহা কি, ইনকাদুকি তোমার হার, ইনকাদুকি এখানে যেহেতু মহিলা সম্পর্কে কথা বলা হচ্ছে এ কারণে কাফের নিচে জের হবে। তাহলে পুরো এবারটুকুর অর্থ দাঁড়ালো এই যে হে জাইনব ইহা কি তোমার হার? উত্তর দেওয়া হচ্ছে নাম হা, হাযা ইনকাদি, হাযা অর্থ হলো ইহা, ইনকাদি অর্থ হলো আমার হার। প্রথমে জাইনাবকে প্রশ্ন করা হলো হে জাইনব ইহা কি তোমার হার? এরপর জাইনাব উত্তর দিল হা, ইহা আমার হার। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে কাইফা ইনকাদুকি অর্থ হলো তোমার হার কেমন, মানে আবারই জাইনাবকে জিজ্ঞাসা করা হচ্ছে তোমার হার কেমন। কাইফা অর্থ হলো কেমন, ইনকাদুকি অর্থ হলো তোমার হার। জাইনাব এখন উত্তর দিচ্ছে ইনকাদি জামিলুন অর্থ হলো আমার হার সুন্দর, ইনকাদুন অর্থ হলো একটি হার, আর ইনকাদি অর্থ হলো আমার হার, আর জামিলুন অর্থ হলো সুন্দর। তাহলে পুরো এবারটুকু অর্থ দাঁড়ালো এই যে আমার হার সুন্দর। আপনি ইচ্ছা করলে ইনকাদি জামিলুন এভাবে উত্তর না দিয়ে জমিরের মাধ্যমে উত্তর দিতে পারেন। যেহেতু ইনকাদুন এটা মুজাক্কার, এ কারণে আপনি হুয়া এনে উত্তর দিতে পারেন। হুয়া জামিলুন তা সুন্দর, তা দ্বারা এখানে উদ্দেশ্য হলো ইনকাদুন অর্থাৎ হার উদ্দেশ্য। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে হাল আখুকা তাজিরুন, তোমার ভাই কি একজন ব্যবসায়ী? হাল মানে কি, আখুকা অর্থ হলো তোমার ভাই, তাজিরুন অর্থ হলো একজন ব্যবসায়ী। হাল আখুকা তাজিরুন অর্থ হলো তোমার ভাই কি একজন ব্যবসায়ী? এখন উত্তর দিচ্ছে লা না, আখি অর্থ হলো আমার ভাই, ফাল্লাহুন অর্থ হলো একজন কৃষক, না আমার ভাই একজন কৃষক। আপনি ইচ্ছা করলে এখানে আখি আমার ভাই না বলে জমিরও ব্যবহার করতে পারেন, অর্থাৎ এভাবে লা না হুয়া ফাল্লাহুন, না সে একজন কৃষক, এখানে সে দ্বারা উদ্দেশ্য হলো আমার ভাই। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে মাসমুহু অর্থ হলো তার নাম কি? উত্তর দিচ্ছে ইসমুহু রাশেদুন অর্থ হলো তার নাম রাশেদ। আমরা বিগত ক্লাসে বলেছিলাম যে যদি আলিফ এবং হামজা দুইটা একসাথে একত্রিত হয় এবং হামজার পরবর্তী হরফটি যদি সাকিন যুক্ত হয় তাহলে এমত অবস্থায় হামজা এবং আলিফ কোনটাই উচ্চারণে আসবে না, তবে অবশ্যই হামজা এবং আলিফ লেখায় আসবে। তা এখানে মা মিমের সাথে যে আলিফটা রয়েছে এবং ইসমুহুর মানে সিন মিমের শুরুতে যেই হামজাটা রয়েছে সেই হামজার পরবর্তী হরফ তথা সিন কিন্তু সাকিন যুক্ত, এই কারণে এখানে আলিফ এবং হামজা কোনোটাই উচ্চারণে আসবে না, তবে লেখায় আসবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সংক্ষেপে আমরা আরো একবার বলতেছি বিষয়টা। বিষয়টা হলো এরকম, হামজা এবং আলিফ দুইটা একসাথে যদি আসে এবং হামজার পরে যদি কোনো সাকিনযুক্ত হরফ থাকে তাহলে এমন অবস্থায় হামজা এবং আলিফ লেখায় আসবে, উচ্চারণে আসবে না। উচ্চারণ করতে হবে ওই আলিফের পূর্বে যে হরফটা থাকবে ওই হরফটাকে হামজার পরে যেই সাকিনযুক্ত শব্দ থাকবে সেটার সাথে মিলিয়ে। যেমন আমরা এখানে উচ্চারণ করতেছি মাসমুহু, অর্থ হলো তার নাম কি। উত্তর দিচ্ছে ইসমুহু রাশিদ, অর্থ হলো তার নাম রাশেদ। এরপর দেখুন লেখা রয়েছে হাল হাযাল মসজিদু জামিলুন, এই মসজিদটি কি সুন্দর। হাল অর্থ হলো কি, হাযাল মসজিদ অর্থ হলো এই মসজিদটি, জামিলুন অর্থ হলো সুন্দর। পুরো এবারটুকু অর্থ দাঁড়ালো এই যে এই মসজিদটি কি সুন্দর। উত্তর দিচ্ছে নাম, হ্যাঁ, ওয়া জামিলুন, হ্যাঁ তা সুন্দর। হাল তিলকাল হাদিকাতু জামিলাতুন অর্থ হলো ওই বাগানটি কি সুন্দর। হাল তিলকাল হাদিকাতু অর্থ হলো ওই বাগানটি কি, জামিলাতুন অর্থ হলো সুন্দর। মানে এখন জিজ্ঞাসা করা হচ্ছে ওই বাগানটি কি সুন্দর, ওই বাগানটি কি সুন্দর জিজ্ঞাসা করা হচ্ছে। আমি এখানে দুইবার অনুবাদ করেছি বিধায় আপনি এটা বুঝবেন না যে এখানে আরবি দুইবার রয়েছে। আমি আপনাকে বোঝানোর জন্য বললাম যে ওই বাগানটি কি সুন্দর, ওই বাগানটি কি সুন্দর, এটা এরকম বলেছি। মানে আপনি যেন আমার কথাটা বুঝতে পারেন। প্রথমবার যদি কোনো কারণে না বুঝতে পারেন তাহলে যেন দ্বিতীয় কথা থেকে আপনি আমার কি বোঝাতে যাচ্ছি সেটা বুঝতে পারেন। এই কারণে আমি অনুবাদটা দুইবার করেছি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। দেখুন উত্তর দিচ্ছে নাম, হ্যাঁ, হিয়া জামিলাতুন, তা সুন্দর। এখানে তা দ্বারা উদ্দেশ্য হলো আল হাদিকাহ, মানে বাগানটি সুন্দর। এখন বাগানটি যেহেতু মুয়ান্নাস তাই এখানে মুয়ান্নাসের জমির আনা হয়েছে। আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে মান মাহমুদুন অর্থ হলো মাহমুদকে, মান অর্থ হলো কে। উত্তর দিচ্ছে ওয়া আখি অর্থ হলো সে আমার ভাই, ওয়া ওয়ালাদুন মুআদ্দাবুন সে একজন ভালো ছেলে। এরপর দেখুন লেখা রয়েছে হাল আখুকা তিলমিযুন যাকিয়ুন, হাল আখুকা তোমার ভাই কি, তিলমিযুন যাকিয়ুন একজন মেধাবী ছাত্র। নাম, হ্যাঁ, ওয়া তিলমিযুন হ্যাঁ সে একজন ছাত্র। এরপর লেখা রয়েছে জাকিয়ুন অর্থ হলো মেধাবী। তাহলে পুরো টুকুর অর্থ দাঁড়ালো এরকম যে হ্যাঁ সে একজন মেধাবী ছাত্র। তাহলে হাল আখুকা তিলমিযুন যাকিয়ুন এতটুকু অর্থ দাঁড়ালো এরকম যে তোমার ভাইকে একজন মেধাবী ছাত্র। আর উত্তর দেওয়া হচ্ছে এরকম নাম, হ্যাঁ, ওয়া তিলমিযুন যাকিয়ুন হ্যাঁ সে একজন মেধাবী ছাত্র। আশা করি আজকে এই ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।